হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। শ্রীধাম বৃন্দাবন পরিক্রমায় আজ আপনাদের দর্শন করাবো শ্রীকৃষ্ণের অনেক লীলাভূমি। তার মধ্যে রয়েছে ভগবান কৃষ্ণের পিচ্ছিল পর্বত, এছাড়া রয়েছে কেদারনাথ, ভজন থালি, চরণ পাহাড়ি, এমন অনেক গুরুত্বপূর্ণ স্থান আজ আমরা দর্শন করতে চলেছি। তো আজকের এই পরিক্রমাটি আমরা কোথা থেকে শুরু করেছিলাম? আমাদের iskcon মন্দিরের কাছে যেখান থেকে আমাদের গেস্ট হাউস, সেখান থেকে ভোরের মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা কিন্তু পরিক্রমাতে বেরিয়েছিলাম। তো চারিদিকের সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা যখন এই সমস্ত স্থান দর্শন করব, তার একটা আলাদা অনুভূতি রয়েছে। শ্রীধাম বৃন্দাবনে এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবার কারণে বৃন্দাবন এরিয়ায় যে পঞ্চক্রোশ এরিয়া যমুনার তীরে, সেখানে কিন্তু অনেক জল হয়ে গেছে, যে কারণে আপনাদের ওই সমস্ত জায়গা আমি দর্শন করাতে পারছি না। তো চলুন আজ আমরা আপনাদের দর্শন করাবো কিছু গুরুত্বপূর্ণ স্থান। সংসারের দুঃখ, কষ্ট, মায়া, মমতা সমস্ত কিছু ত্যাগ করে অনেকেই চাইছে শ্রীধাম বৃন্দাবনে চলে আসতে। অতটাই কি সোজা? আমার তো মনে হয় না। যাই হোক, আমরা কিন্তু প্রথম এসেছি কোথায় বলুন তো? প্রথম এসেছি আমরা কেদারনাথে। এবার আপনারা প্রথমেই বলেছিলেন যে বৃন্দাবনে আবার কেদারনাথ কোথা থেকে এলো? হ্যাঁ, বৃন্দাবনেও একটা কেদারনাথ আছে। প্রত্যেক সন্তানের যেমন রয়েছে তাদের পিতামাতার প্রতি কিছু রেসপন্সিবিলিটি, ঠিক তেমন ভগবান কৃষ্ণর মা যশোদা যখন চেয়েছিল তিনি কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ এই সমস্ত জায়গায় যাবে, তো সেটা তেনার বৃদ্ধকাল আসার কারণে সেটা তো সম্ভব হয়ে ওঠেনি, যে কারণে ভগবান কৃষ্ণ কেদারনাথকে এই স্থানে আহ্বান জানিয়েছিল। আজও তিনি এই স্থানে আছেন ভগবান আপনাদেরকে দর্শন দেবার জন্য। তো এবার আছে কেদারনাথটাও বেশ খানিকটা উঁচুয় অবস্থিত, সেখানে উঠতে গেলে প্রবলেম আছে। এই ডলিতে করে আপনারা ওপরে উঠতে পারেন। চার্জ কত করে নেয়? 3000, 4000, 2000, 2500, যার কাছ থেকে যা নিয়ে পারে। তবে আপনাদের বলবো, আপনাদের যদি সামর্থ্য থাকে পায়ে হেঁটে উঠবেন, তাহলে একটা আলাদা আনন্দ রয়েছে। সুন্দর সিঁড়ি করা রয়েছে, চারিদিকে সুন্দর পরিবেশ। আর চেষ্টা করবেন সকাল সকাল আসতে। আপনারা যদি আমাদের গ্রুপের সঙ্গে আসেন তাহলে কোনো প্রবলেম নেই, কেননা আমরা আপনাদের সুন্দরভাবে গাইড করে এই সমস্ত জায়গা আমরা দর্শন করিয়ে থাকি। ডিসপ্লেতে ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে ফোন করে আমাদের সঙ্গে vrindavan parikorma করতে পারেন গ্রুপ ওয়াইজ। তো আমরা যখন ওপরের দিকে উঠছি, চারিদিকের মনোরম পরিবেশ এবং একটু রোদ, কখনো মেঘলা, কখনো অল্প অল্প বৃষ্টি, সব মিলেমিশে এ যেন এক আলাদা অনুভূতি। সত্যি শ্রীধাম বৃন্দাবনে এই যে আমরা পরিক্রমাগুলো করি না, পরিক্রমাগুলোর মধ্যে রয়েছে অনেক আনন্দ এবং বুক ভরা ভালোবাসা, আলাদা একটা অনুভূতি।
জানেন তো, অনেকেই আছেন যারা বৃন্দাবনকে একটা ট্যুরিজম প্লেস হিসাবে বেছে নিয়েছে। দয়া করে বৃন্দাবন ধামটাকে ধাম রাখবেন, ট্যুরিজম প্লেস হিসাবে জায়গাটাকে নষ্ট করবেন না। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেবার জন্য। এখানে যখন আপনি ওপরের দিকে উঠবেন, ওঠার পথে মানে এই যে সিঁড়িগুলো রয়েছে, সিঁড়িগুলো কিন্তু খুব একটা হাই নয়, ধীরে ধীরে উঠবেন। আর সঙ্গে কিন্তু অল্প কিছু জলের বোতল রাখবেন, খুব একটা বেশি জল রাখার প্রয়োজন নেই, কেননা ব্যাগ ভারী হলে আপনাদের কিন্তু সমস্যা হবে। ওপরে কিন্তু জলের বোতল বা এই জাতীয় জিনিস আপনারা পাবেন না, যে কারণে আপনাদের কিন্তু নিচে থেকেই কিন্তু জলের বোতল নিয়ে ওপরে উঠতে হবে, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। আপনি চাইলে এই সুন্দর জায়গাটার স্মৃতি হিসাবে ফটোশ্যুট বা আপনি সেলফি বা ভিডিওগ্রাফি করে রাখতে পারেন, কেননা প্রত্যেকের পক্ষে কিন্তু বৃন্দাবনে সবসময় আসা সম্ভব হয়ে ওঠে না। ওই দূরে দেখতে পাচ্ছেন আরও একটি সিঁড়ি। ওই সিঁড়িটা ছিল একটা সময় এই কেদারনাথ পর্বতে ওঠার জন্য একটা রাস্তা। যুগ সময় পরিস্থিতির চাপে সিঁড়িটি কিন্তু এখন ভগ্নপ্রায়। তো এখানে নতুন করে সিঁড়ি বানানো হয়েছে আপনাদের জন্য। তবে জলের ব্যবস্থা আছে, গভর্নমেন্ট এখানে জলের ব্যবস্থা করেছে। তবে আমি বলবো জলের বোতল যেটা আপনি ক্যারি করবেন, কেনা জলটা খাবার, কেননা বৃন্দাবনের দিকে এই স্থানে জলগুলো আপনি যে কোনো ট্যাপ থেকে বা যে কোনো স্থান থেকে জল ভরে খাবেন না। মানে আমাদের এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা যারা আসছি, আমাদের কি হয় বলুন তো, মানে একটা স্থান চেঞ্জ করার ফলে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়, যে কারণে আমাদের জলটা একটু কিনে ভালো জলটা খাওয়াটাই উচিত। তো এবার আসি আরও কিছু কথায়। অনেকেই আছেন বৃন্দাবনে দামোদর মাসে আসার জন্য। দেখুন, দামোদর মাসে এই মুহূর্তে টিকিট পাওয়াটা ভীষণ চাপের বিষয়। আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে ট্রেনের টিকিট পাওয়া ভীষণ কষ্টসাধ্যের একটা ব্যাপার। কিন্তু আমরা গ্রুপ ওয়াইজ আসি, অনেক কষ্ট করে আমরা কিন্তু এবার ট্রেনের টিকিটের ব্যবস্থা করেছি। যদিও বা পরপর দুটো ট্রিপস আমাদের ট্রেন টিকিট নিয়ে কোনো সমস্যা হয়নি, তবে আমাদের লাস্ট যেটা ভীষ্মপঞ্চম ব্রতর টাইমে যেটা আছে 29শে অক্টোবর, সেটা নিয়ে একটু সমস্যায় পড়েছিলাম, যে কারণে আমাদের ট্রেনটি একটু ঘুরে আছে, মানে 2-3 ঘন্টা আমাদের এক্সট্রা জার্নি করতে হবে। আর তারপর কিন্তু আমরা সেই স্থান থেকে কিছু গাড়িতে করে আবার কিছুটা দূর আমাদের কিন্তু যেতে হবে। যাই হোক, আপনারা যদি একটু কষ্ট করে দেখুন, বৃন্দাবন আসাটা না ভীষণ কষ্টসাধ্যের একটা ব্যাপার, জানেন তো। বর্তমান সময়ে হয়তো মানুষের অর্থ হয়ে গেছে, ইচ্ছা হলেই তারা আসতে পারে, কিন্তু বৃন্দাবনটা আসা সত্যি অনেক সাধনার ব্যাপার। আমার মনে হয় হাজার কষ্ট হলেও বৃন্দাবন ধামে আসার সুযোগ পাওয়াটা এটা হয়তো সবার পক্ষে সম্ভব হয় না।
আর এই বৃন্দাবন এসে আপনাদের উচিত প্রতিটা নিয়ত, মানে যে কটা দিন থাকবেন, ভগবানের বিভিন্ন লীলাভূমি দর্শন করার জন্য। আর এরকম মন্দিরে আসতে গেলে আপনারা কিন্তু এরকম অনেকেই দেখবেন, অনেক বাচ্চারা রয়েছে, অনেকে রয়েছে, তারা কিন্তু এখানে ভিক্ষা করে থাকেন। আপনারা চাইলে তাদেরকে দিতে পারেন, না চাইলে তাদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কেন বলুন তো? কেননা তাদের এটাকেই তারা পেশা হিসাবে বেছে নিয়েছে, তো যে কারণে কিন্তু অনেক সমস্যা পড়বেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তবে অনেকেই আছে বিভিন্ন মন্দিরে পুজো অর্চনা দেওয়ার জন্য অনেক সমস্যায় পড়েন, এটা পড়বেন, কারণ আপনাদের বারবার বলে থাকি আমাদের সঙ্গে আসলে পুজো দেওয়ার ব্যাপার থেকে একটু দূরে থাকবেন, দর্শন করুন, পরিক্রমা করুন, তাতেই খুশি ভগবান। যদি মনে হয় কোনো মন্দিরে 10 টাকা 5 টাকা দেবো, সেটা বাড়ি থেকে কিন্তু আপনি রেডি করে নিয়ে আসবেন যে এতগুলো মন্দিরে আমি দর্শন করব, প্রত্যেক মন্দিরে 10 টাকা বা 5 টাকা করে দেব, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তবে আমার মনে হয় প্রত্যেকটা মন্দিরে যে হুন্ডিগুলো রয়েছে সেখানে কিন্তু আপনি দান করতে পারেন। আর এই ব্রজে রয়েছে অনেক মায়েরা বাঙালি, তাদেরকেও আপনি দান করতে পারেন। 10 টাকা করে দান করলে আমার মনে হয় খুব একটা বেশি হয় না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কথায় কথায় কোথায় চলে এসেছি বলুন তো? সেই কেদারনাথের ওপরে। এই কেদারনাথ আর উত্তরাখণ্ডের যে কেদারনাথ সেটি কিন্তু অভিন্ন। স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি ভগবান কৃষ্ণের ডাকে সাড়া দিয়ে তিনি কিন্তু এসেছিলেন এই স্থানে। লেফট সাইডে দেখতে পেলেন কতগুলো বোতল ফেলা রয়েছে। হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ, ব্রজভূমিটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব আপনাদের প্রত্যেকের, আমরা যারা আসি আমাদের প্রত্যেকের। অপরিষ্কার করার কোনো রাইট আমার নেই। মনে রাখবেন, জুতো পরে ওপরে উঠবেন না, খালি পায়ে ওঠার চেষ্টা করবেন, কেননা এটি কেদারনাথ ধাম। এখানে দেবাদিদেব মহাদেব স্বয়ং বিরাজমান রয়েছে। এখানে আপনি খেয়াল করলে অনেক কিছু এই স্থানে দর্শন করতে পারেন। তো যাই হোক, এখানে দেবাদিদেব মহাদেব রয়েছে ভেতরে, ক্যামেরা অ্যালাউ নেই, তার সঙ্গে আমি কথা বলে আমি কিন্তু চেষ্টা করেছি। তবে এর মধ্যে দিয়ে আপনি যখন ঢুকবেন, জায়গাটি কিন্তু অত্যন্ত সরু। বলে রাখি, আপনি যদি একটু হেলদি হয়ে থাকেন এই সরু গলি দিয়ে আপনি প্রবেশ করবেন না, কোনো কারণে আপনি যদি ফেসে যান প্রবলেমে পড়বেন। ওই যে দেখতে পাচ্ছেন কেদারনাথ, এই কেদারনাথ আর উত্তরাখণ্ডের কেদারনাথ এটা কিন্তু সম্পূর্ণ অভিন্ন। তবে ভগবানের সঙ্গে ছবি তোলা অত্যন্ত কুরুচিকর একটা বিষয়, দয়া করে সেটা করবেন না। ভগবানকে দর্শন করছেন করুন, চাইলে ভগবানের সিঙ্গেল ফটো তুলতে পারেন যেখানে অ্যালাউ আছে, দয়া করে ভগবানের সঙ্গে ছবি তোলার চেষ্টা করবেন না। আর এই কেদারনাথের ওপর থেকে এই যে চারিদিকটা রয়েছে, এই ছোট্ট গ্রামটি রয়েছে, অসাধারণ লাগছে। আর আপনারা যখন এই বৃন্দাবন পরিক্রমা করবেন তখন দেখতে পাবেন মানে মাঠকে মাঠ, ক্ষেতকে ক্ষেত, ফসল আর ফসল, তার মাঝে আপনি দেখতে পাবেন ময়ূর।
চারিদিকে ময়ূরের পাখনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আরও অনেক কিছু। দর্শন হয়ে গেল। এখন আমরা যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে নামবো, নেমে আমাদের টেম্পুতে উঠবো, উঠে আমরা যাব আরও বেশ কয়েকটি স্থানে। তার মধ্যে রয়েছে ভোজন থালি, যেখানে ভগবান কৃষ্ণ 5000 বছর আগে গোপ বালকদের সঙ্গে তিনি কিন্তু খেলা করতেন। এবার আপনারা ভাবছেন যে ভগবান সেই গোকুলে থাকতেন, কোথায় কেদারনাথ, কোথায় রয়েছে পিচ্ছিল পর্বত, কোথায় রয়েছে ভোজন থালি, কোথায় রয়েছে চরণ থালি, তো চরণস্থল, তো এরকম তো অনেক জায়গা রয়েছে। এবার আপনারা ভাবতে পারেন যে এগুলো জাস্ট একটা গাল গপ্প। দেখুন, আপনার ভাবনার স্বাধীনতা রয়েছে, আপনি ভাবতেই পারেন। ওই দূরে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটি আমার সঙ্গে অনেক ব্যাস করছে। কি কারণে? সে আমার কাছ থেকে 100 টাকার নোট চায়, আমি তাকে 10 টাকা দিই, সে সেটা ছুঁড়ে ফেলে দেয়। তার সঙ্গে তর্ক বিতর্ক আমি করছি। তো এই সমস্ত বাচ্চা দেখলে আপনি 1 টাকাও দেবেন না তাদের। দরকার হলে পড়াশোনার জন্য তাদের পেন বা খাতা কিনে দিন, 1 টাকাও দেবেন না। এবার এই কথাটা নিয়ে অনেকেই আমাকে বলবেন ওদের ভিক্ষাবৃত্তি, ওরা ওই করে ওদের জীবিকা। না, ওদের এটা পেশা, ওরা পড়াশোনা করবে না, এটা করেই ওরা সারা জীবন কাটাবে। ওদের মানে কি বলবো, আপনি বাড়ি ঘরে যাবেন, ওরা কিন্তু মানে এই ভিক্ষা করার মতন নয়। ওর থেকে আমাদের এখানের বাচ্চারা অনেক মানে কি মানে গরিব হলেও তারা কিন্তু স্কুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু সেটা করে না। যাই হোক, সে সমস্ত প্রসঙ্গে না গিয়ে এখন আমরা আলোচনা করব এই ভগবানের লীলাভূমি সম্পর্কে। তো ভগবান গোচরণ করতে করতে, তিনি তো ভগবান, তিনি স্বয়ং ভগবান, তিনি চাইলে প্রত্যেকটা কিছুই তিনি করতে পারেন। কোথায় রয়েছে গোকুল, সেখান থেকে ভগবান চলে যেত সেই ব্রহ্মাণ্ড ঘাটে। কতটা তো দূর বলুন তো, যেখানে মা যশোদাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন মুখের মধ্যে। তো এরকম তো অনেক স্থান রয়েছে। তিনি ভগবান, তিনি চাইলে সমস্ত কিছু পারেন, কিন্তু আমরা চাইলে এই 84 ক্রোশ পরিক্রমা আমরা পায়ে হেঁটে করতে গেলে 30 থেকে 40 দিন আমাদের লেগে যায়। কিন্তু আপনাদের সহযোগিতা বা আপনাদের ইচ্ছার অনুযায়ী আমরা এই জায়গাগুলো গাড়িতে করে করছি, যে কারণে আমাদের 8 থেকে মোটামুটিভাবে 8 দিনের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যায়। তারপরে দুটো দিন থাকবে, সেই দুটো দিন আপনাদের রয়েছে বিভিন্ন মার্কেটিং, বিভিন্ন স্থান আপনাদের স্বাধীন মতন ঘোরার জন্য আমরা টাইম দেব। তো যাই হোক, এই স্থান থেকে আমরা এখন যাব সেই স্থানে। দেখতে পাচ্ছেন একটা মাকে সে ডলিতে করে ওপরে উঠছে। অনেকেই বলেন না যে আমার কাছে স্বর্গ মর্ত্য বলুন আর বিভিন্ন ধাম বলুন, আমার পিতামাতা শ্রীচরণে। দেখুন, এই সমস্ত মন্তব্য যারা করে থাকেন না, তারা হচ্ছে ভীষণ শেয়ানা একটা পাবলিক। তিনি কিন্তু মা বাবার সেবা করে না, এদিকে কিন্তু বড় বড় ভাষণ দিয়ে থাকে। মা বাবার সেবা তখনই হবে মা বাবাকে নিয়ে যখন এই সমস্ত স্থানে আপনি দর্শন করাতে আসবেন। প্রিয় বন্ধুরা, ওই স্থান থেকে তো দর্শন হলো কেদারনাথ। আবারও আমাদের টেম্পোতে উঠলাম, উঠে আমাদের আরও একটি জায়গায় আমাদের যেতে হবে। সেই জায়গাটি কোথায় বলুন তো? সেই জায়গাটি এখন আমরা যাব পিচ্ছিল পর্বতে, যেখানে ভগবান কৃষ্ণ আজ থেকে 5000 বছর আগে তিনি কিন্তু গোপ বালকদের সঙ্গে তিনি কিন্তু পিচ্ছিল খেতেন। সেই পর্বতটা আজও আছে, সেখানে আমরা যেতে চলেছি। তো যাই হোক, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর অনেকে যারা এই সমস্ত কথা বলেন যে মা বাবাকে নিয়ে বা মা বাবাই আমার স্বর্গমত্র, মা বাবাই আমার ভগবান, মা বাবাই এটা সেটা, তাদের মেইন টার্গেট মা বাবার সেবা করা নয়। মা বাবাকে নিয়ে যদি ধামে যেতে হয় তাহলে তো দুটো পয়সা খরচ করতে হবে, সেই পয়সাটা মা বাবার পিছনে কেন খরচ করব, অন্য জায়গায় খরচ করব না। নিজের স্ত্রীকে যেমন ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, তার সঙ্গে সঙ্গে পিতামাতাকেও সেম সম্মান ভালোবাসা রাখা উচিত আমাদের প্রত্যেকেরই। যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি চরণ যে স্থানে রয়েছিল, ঠিক আছে, চরণ পাহাড়ি, সেই চরণ পাহাড়িতে। এই চরণ পাহাড়ি দর্শন করে আমরা সেই যাবার পথে পিচ্ছিল পর্বত পড়বে, সেখানে দর্শন করব। দেখতে পাচ্ছেন কত মায়েরা তারা কিন্তু পায়ে হেঁটে এরকমভাবে ওপরে উঠছে। তবে আরও একটি রাস্তা রয়েছে, সেখান দিয়ে আপনারা গাড়ি নিয়েও ওপরে আসতে পারেন। এখানে বেশ কয়েকজনা বাঙালি ভক্তর সঙ্গে দেখা হয়েছে, তারা এখানে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সমস্ত মন্দিরে আপনারা 10-5 টাকা করে আপনারা ডোনেশন করবেন, তাহলে কি হবে, মন্দির ডেভেলপমেন্ট হবে, মন্দিরটা রক্ষণাবেক্ষণটা ভালোভাবে হবে। কত সুন্দর সুন্দর জায়গা আমরা দর্শন করব। জানেন তো, এই বৃন্দাবন পরিক্রমায় আপনারা যদি কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে আসেন, তারা কিন্তু এই সমস্ত স্থানে ছেড়ে দেবে, এই সমস্ত স্থানে মাহাত্ম্য আপনাদের বর্ণনা করবে না, আপনাদের কাছে এই স্থানগুলোর কোনো অস্তিত্বই থাকতে পারে না। ওই ছোট্ট ছোট্ট পায়ের সেই চরণস্থলটা দেখতে পাচ্ছেন, ওই সেই চরণের সিম্বল। এখানে আসলে ভগবান কৃষ্ণের সেই চরণ আজও আপনারা স্পর্শ করতে পারবেন। এটা হয়তো আপনাদের কারুর কারুর কাছে একটা ছোট্ট পাথর হতে পারে, কিন্তু আপনি যখন সেটা মন থেকে উপলব্ধি করবেন, যখন সেটাকে স্পর্শ করবেন, তখন আপনি ভাববেন যে এখানে আমার প্রাণনাথ এই স্থানে পা রেখেছিল, তার শ্রীচরণ এই স্থানে রেখেছিল। তিনি গোচরণ করতে করতে কোথা থেকে কোথায় চলে আসতেন গোপ বালকদের সঙ্গে। ভাবুন তো, এটাই আমার প্রাণনাথ। প্রাণনাথের প্রতি ভালোবাসা আনুন, প্রাণনাথের প্রতি আলাদা অনুভূতি আনুন, রাধারানীর কাছে প্রার্থনা করুন। আমাদের গ্রুপের যে আমাদের কয়েকজনা রয়েছে, তার মধ্যে কিন্তু 2 থেকে 5 জনা তারা ডিস্টার্ব ফিল করছে। কি কারণে? না একটু ঘুরে যেতে হবে বলে তার জন্য। আপনাদের কাছে বলবো মাতাজি, আপনারা হয়তো জানেন না, বৃন্দাবনে আসার কষ্ট হলেও কিন্তু আসার জন্য মানুষ আকুতি মিনতি করছে। এইখানে আসার জন্য রাধারানীর কাছে প্রতিনিয়ত প্রার্থনা করছে, কিন্তু তারা আসতে পারছেন না।
ধারণা করতে পারবেন না, এমন এমন মায়েরা আমাদের কাছে ফোন করে কান্নাকাটি করে যে বাবা আমাকে একটাবার নিয়ে চলো, কিন্তু বিভিন্ন সময় আমরা টিকিটের প্রবলেম বা অনেক সমস্যার জন্য আমরা তাদেরকে আনতে পারি না। কিন্তু আপনাদের যাদের আসার সুযোগ হয় তারা আসার চেষ্টা করবেন। এখানে যে একটা অ্যারো চিহ্ন দেখছেন, এখান দিয়ে যদি আপনারা ওই উপরের দিকে উঠে যান তাহলে আরও কয়েকটা স্থান কিন্তু আমরা দর্শন করতে পারবো। যাই হোক, তো সেই স্থানে আমাদের কিছু ভক্ত গেছে, আমাদের গাইড গেছে, আমি আর ওইদিকে যাইনি। এখানে বসে আমি একটু ভগবানের শ্রীচরণের কাছে আমি একটু বসেছিলাম আর আপনাদের দর্শন করাচ্ছি। তো চলুন, দর্শন তো হলো ভগবানের শ্রীচরণ। এবার আমরা এই স্থান থেকে যাব সেই পিচ্ছিল পর্বতে। দেখতে পাচ্ছেন গোপ বালকদের সঙ্গে এখানে আমরা আনন্দ করছি, তারা হরে কৃষ্ণ মহামন্ত্র করছে আর তাদের সঙ্গে সঙ্গে আমিও করছি। তবে এই গোপ বালকরা এরা কিন্তু এই ব্রজভূমিতে থাকে, এরা কিন্তু মানে ভালো, প্রত্যেকেই ভালো, কিন্তু তার মাঝে থেকেও এর থেকে আপনাদের কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কেমন সাবধানতাটা? আপনার মোবাইল ফোনটা একটু সাবধানে রাখবেন। এই পিচ্ছিল পর্বত দেখতে পাচ্ছেন, সেই গোপ বালকদের মতন পিচ্ছিল খাচ্ছি, এর একটা আলাদা আনন্দ রয়েছে। গোপ বালকরাও তারা পিচ্ছিল খাচ্ছে। এরা কিন্তু আপনার কাছে 10 টাকার নোট, 20 টাকার নোট এরকমভাবে অনেক ফোর্স করবে। আর এই আমার পিছনে দাঁড়ানো একটা বাচ্চা ছেলে দেখতে পাচ্ছেন, ওই খাচ্ছে ব্লু কালারের, ও কিন্তু খুব পাজি, ওর বাড়ি এখানেই, ওর থেকে সাবধানে থাকবেন, ও কিন্তু একদম মোস্ট ওয়ান্টেড একটা ছেলে। আমার পকেট থেকে মোবাইল ফোনটি বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আর যে বাচ্চাগুলো ছিল তারা খুব একটা খারাপ নয়। তবে তাদেরকে 10 টাকা 5 টাকা করে দিলে তারা ভীষণ খুশি। তবে আমি বলবো খুব একটা প্রয়োজন নেই। কেন বলুন তো, তারা যে টাকাটা পাবে না সেই টাকা নিয়ে তারা কিন্তু খুব একটা ভালো কাজে লাগাবে না। তো সুতরাং তাদের দেবারও কোনো প্রশ্ন আসে না। বিভিন্ন মন্দিরে গিয়ে আপনি 10-5 টাকা দেবেন, সেটাই অনেক ভালো। দেখতে পাচ্ছেন, ওই দেখুন, ওই দেখুন কী করছে, ওই দেখুন কী করছে, দেখতে পাচ্ছেন? ওদেরকে প্রত্যেককে আমি 10 টাকা করে দিয়েছি, ওরা 50 টাকা করে চেয়েছে, ঠিক আছে। ও আমার 10 টাকাটা নিয়ে মানে গোল পাকিয়ে আমার দিকে ছুঁড়ে মারে। ও 10 টাকা নিতে চায় না, ও 100 টাকা নিতে চায়। ভাবুন তো কত বড় পাঁজি। ঠিক এইভাবেই। যাই হোক, ওই স্থান থেকে আমরা এখন চলে এসেছি কোথায় বলুন তো? ভোজন থালি। যে স্থানে গোপবালকদের সঙ্গে এসে ভগবান কিন্তু ভোজন করতো যে পাথরের ওপর, সেই স্থানে। এই স্থানে আসার পর আপনাদের বলবে, কেউ বলবে এটা অরিজিনাল সেই ভোজন থালি, কেউ আবার বলবে এটা অরিজিনাল একটা ভোজন থালি। তো যাই হোক, এই অরিজিনালের চক্করে আপনার ভক্তিটা নষ্ট করলে হবে না। ভক্তি এবং শ্রদ্ধা ভরে আপনারা দর্শন করবেন, চলে আসবেন। 10 টাকা 5 টাকা দিতে ইচ্ছা করলে দেবেন মন্দিরে, না ইচ্ছা হলে দেবেন না, কোনো সমস্যা নেই। কেউ ফোর্স করবেন না, কারোর সঙ্গে কেউ তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলেই মিটে যাবে সমস্যা। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের হয়তো আমি দর্শন করাতে পারলাম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান।
তবে এরপর আমাদের সঙ্গে যারা আসছে তারা আশা রাখছি তারা খুব ভালোভাবে দর্শন করতে পারবে। আমাদের হাতে সময় খুব কম ছিল, যে কারণেই আমরা কিন্তু এই যে এভারেস্ট ট্রিপসের যারা আছে তাদের কিন্তু অনেকটা জায়গায় দর্শন করাতে পারিনি, কারণ তাদের হাতে ছিল খুবই অল্প টাইম, যে কারণে আমাদের সম্ভব হয়ে ওঠেনি। তাদের মোটামুটিভাবে 4 দিনের মধ্যে যতটা পেরেছি দর্শন করিয়েছি, কিন্তু আপনাদের তো 10 দিন রয়েছে। 10 দিনে আমাদের প্রত্যেকটা 84 ক্রোশটা আমরা পরিক্রমা করব। আর এই ভক্তদের কিন্তু 84 ক্রোশটা ছিল না, জাস্ট মেইন মেইন কয়টা জায়গা ছিল, কিন্তু আপনাদের কিন্তু 84 ক্রোশটাই আমরা পরিক্রমা করাবো। আমাদের সঙ্গে যারা আসছেন তাদেরকে অগ্রিম জানাই অনেক অনেক কৃষ্ণপ্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আরও সুন্দর সুন্দর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি অল করতে ভুলবেন না, আর প্রিয়জনের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ভিডিওটি দেখে তাদের বৃন্দাবনে আসার প্রতি তাদের মনের মধ্যে লালসা, মনের মধ্যে আগ্রহ এবং অনুভূতির সৃষ্টি হয়, যাতে প্রত্যেকেই শ্রীধাম বৃন্দাবনে আসতে পারে। জীবনে একবার হলেও 84 ক্রোশ পরিক্রমা তারা যেন করে। আমার সঙ্গে আসতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে যে কোনো মন্দির যে কারোর সঙ্গেই আপনারা আসুন, কিন্তু বৃন্দাবনে আসুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম বৃন্দাবন কি জয়, জয় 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 শ্রী রাধে, জয় শ্রী শ্যাম। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। বৃন্দাবন মানেই রাধারানী, আর রাধারানীর নাম যতবার উচ্চারণ করবেন মনের মধ্যে আলাদা অনুভূতির সৃষ্টি হবে। রাধে রাধে।